মায়ের চোখে জ্বললে পানি আল্লাহর রস কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মা। মায়ের চোখে জ্বললে পানি আল্লাহর রস কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মাই। বিদেশের পাশে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন যিনি তিনি হলেন মা। বিদেশের পাশে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন যিনি তিনি হলেন মা। মায়ের বুকে কত কষ্ট জানো না কি ভাই, মায়ের বুকে কত কষ্ট জানো না কি ভাই, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل, وقل لهما قولا كريما واخفض جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام. معراج کی ہم ہار نبی سبع سماوات، معراج کی ہم ہار نبی سبع سماوات، نہیں بلاوا ہم نبی گناہگار امت، نہیں بلاوا ہم نبی گناہگار امت۔
मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मोहम्मद की निशाना रखो भाई दिल में हमेशा, मोहम्मद की निशाना रखो भाई दिल में हमेशा, ताके शब मुर्दे कमगुम उम्मत मुस्तफ़ा, ताके शब मुर्दे कमगुम उम्मत मुस्तफ़ा। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকর ও সুজুদ যে রব্বুল ইজ্জতুল জালাল আমাদেরকে এই দুনিয়ার ফিতনা ফাসাদের জামানা থেকে ফারেক করে দুনিয়ার জান্নাতের বাগানে কোরআনের কিছু কথা ও বলা বলার জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, ওই মহান মালিকের দরবারে আমরা সকলেই কালিমাতু শুকর আদায় করছি। সকলে জবান খুলে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জান্নাতের বাগানে যারা আসবে বসবে, আমার উম্মতরা যখন দুনিয়ার জান্নাতের বাগানে বসবে, আমি রব্বুল আলামিন আমার বান্দারা এই জান্নাতের বাগানে বসার সঙ্গে সঙ্গে তাদের গুনাহগুলোকে মাফ করতে থাকি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাতের বাগানের দাম আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم لا يقعد قومي يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكره الله في من عنده। আল্লাহর নবী বলেন, ও আমার দুনিয়ার উম্মত, ভালো করে শুনে নাও, জান্নাতের বাগানের কেমন দাম জানো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে জায়গার মধ্যে কোরআনের কথা বলা হয়, যে জায়গার মধ্যে নবীজির কথা বলা হয়, এই জায়গাটার কেমন দাম তোমরা জানো? এই জায়গার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে রহমত নাজিল করেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমান নবীর উম্মত, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আমি পাও ধরে বলবো, দুনিয়ার জান্নাতের বাগানে চলে আসেন রে মুসলমান। এই জান্নাতের বাগানের কেমন দাম জানো? আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাদেরকে জান্নাতের বাগানে পাঠায় দেন। ফেরেশতারা দাঁড়াইতে দাঁড়াইতে আসমান পর্যন্ত ঠেক লেগে যায়। আমার আল্লাহ জিজ্ঞাসা করেন, ও রহমতের ফেরেশতারা, আমার বান্দারা যে এই দুনিয়ার জান্নাতের বাগানে আসলো, তারা এখানে কি জন্য আসলো? ফেরেশতারা জানায়, ও মালিক, তারা আপনাকে পাওয়ার জন্য এসেছে, জান্নাত পাওয়ার জন্য এসেছে। তারা কি আমাকে দেখেছে কোনা দেখে নাই? তারা কি জান্নাত দেখেছে কোনা দেখে নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও রহমতের ফেরেশতারা, তোমরাও জানা দেও, আমি আল্লাহ ওই বান্দাদের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার है, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার है। তাহলে ভাইয়েরা আমার, এই জান্নাতের বাগানের দাম আছে না নাই? এখন যারা এখানে আসছেন, আপনাদের লাভ বেশি নাকি যারা বাইরে ঘুরতেছে তাদের লাভ বেশি? এই জান্নাতের বাগানে যারা আছে তাদের লাভ বেশি, আর যারা বাহিরে ঘুরতেছে দেখেন তাদের গুনাহ হচ্ছে। বিভিন্ন সিনেমা টিভির সামনে এখনো যারা বাজারে তাকায় আছে তাদের আমলনামায় কিন্তু গুনাহ লেখা হচ্ছে। আর যারা এই জান্নাতের বাগানে আছে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপর রহমত নাজিল করতেছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে মা বাবাদের কথা বলেছেন। আজকে পৃথিবীর মধ্যে আমি এমন একটা সময় কথা বলছি, এমন একটা সময় আমরা বসবাস করছি, যে সময়টাতে আমরা দেখতে পাই আমরা যুব সমাজ থেকে শুরু করে আজকে আমরা মা বাবাকে সম্মান করি না। মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলি, যে মা বাবা এত কষ্ট করে আমাদেরকে দুনিয়ার মধ্যে এনেছেন, আল্লাহ তাআলা মা বাবার মাধ্যমে আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন। আজকে এই মা বাবাকে আমরা মূল্যায়ন করি না, মা বাবাকে সম্মান করি না। আজকে স্ত্রী পেয়ে স্ত্রীর প্রতি আসক্ত হয়ে, ছেলে সন্তানের প্রতি আসক্ত হয়ে মা বাবার কে আমরা কষ্ট দিই। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও মুসলমান ভাইরা আমার, গভীর লক্ষ্য করে কথাগুলো বুঝবেন রে মুসলমান। আজকে আমাদের সমাজে মা বাবাকে মানুষ মূল্যায়ন করে না। আমার আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে জানায় দেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ রব্বুল আলামিন প্রথমে আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, বান্দারে তোদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। এক নাম্বার, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করে জানা দিলাম, ও মুসলমান বান্দা বান্দিরা ভালো করে শুনে নেও, আমি আল্লাহর ইবাদত তোমরা প্রথমে করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইবাদত করতে হবে কার? আমাদের ইবাদত যদি করতে হয় রব্বে কারিমের জন্যই করতে হবে। আজকে দুনিয়ার মধ্যে যারা বাবার কদমে গিয়ে সেজদা দেয়, যারা মাজারে গিয়ে বাবার দরবারে সেজদা দেয়, আল্লাহ বলেন না না গোলাম শুনে নাও, আমি আল্লাহ বলে দিলাম দুনিয়ার মধ্যে যদি তোমরা সেজদা দিতে হয়, ইবাদত যদি করতে হয়, গোলামি যদি করতে হয়, আমি আল্লাহ বলে দিলাম রে মুসলমান, এক নাম্বার আমি আল্লাহ বলে দিলাম আমার ইবাদত করবা, আমার গোলামি করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পরে বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন তোমরা মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। আল্লাহ বলেন গোলাম, আমি তোমাদেরকে দুনিয়ায় কেন পাঠাইছি জানো? আল্লাহ বলেন বান্দারে তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা বলেন শুধু তোমরা আমার গোলামি করবা, তোমরা আমার ইবাদত করবা, বিষয়টা এমন না। আল্লাহ বলেন যারা তোমার পূর্বে ছিল তারাও আমার ইবাদত করেছে। আজকে সাহাবায়ে কেরামের দিকে তাকায় দেখো, সাহাবায়ে কেরাম এমন একটা সময় তারা একটা সেকেন্ড বাদ দেন নাই, তারা আমার রব্বে কারিমের জন্য জীবনকে বিলীন করে দিছেন। ও মুসলমান, আমি যে বিষয়ে আলোচনা করতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করো, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবা না রে মুসলমান। তারা যখন বার্ধক্যে পৌঁছে যাবে, তখন যখন তারা বৃদ্ধ হয়ে যাবে, তখন তোমরা কি করবা? তাদের সাথে ধমক দিয়ে কথা বলবা না, ভালোবাসার ডানা তাদের সামনে বিছায়া দাও, আর আসমানের মালিকের কাছে ডাক দিয়ে বলো, হে মালিক, ও রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে মা বাবা আমাদের জন্য অনেক কষ্ট করেছে, আমাদের জন্য আরামের ঘুম হারাম করেছে। যেই মা বাবা আমাদের জন্য এত কষ্ট করেছে, ও রব্বুল আলামিন, তুমি আমাদের মা বাবাকে মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান নবীর উম্মত, কথাগুলা দিল দিয়ে বুঝবেন, আমলের নিয়তে শুনবেন, শুধু আওয়াজ শুনলে হবে না রে মুসলমান। আজকে আমাদের সমাজে দেখা যায় মা বাবাকে আমরা আজকে এতটা অবহেলার নজরে তাকাই। আল্লাহ রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর নবী বলেন, আমি নবী জানা দিলাম, জান্নাত তোমাদের মার পায়ের নিচে জান্নাত রয়েছে রে মুসলমান। জান্নাত যদি কামাইতে চাও তাহলে মা বাবার খেদমত করতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আজকে মুসলমান মা বাবার খেদমত করে না, নতুন স্ত্রী পাইছে, ছেলে সন্তান পেয়েছে, মা বাবাকে ভিন্ন নজরে তাকায়, মা বাবাকে কষ্ট দেয়। অথচ আল্লাহর নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যে সন্তান মা বাবাকে কষ্ট দিবে তার জন্য জান্নাত হবে হারাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর এক সাহাবী নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমি কার খেদমত করব? আল্লাহর নবী বলেন, তুমি তোমার মার খেদমত করো। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর, আপনি বলে দেন বলে দেন আমি কার খেদমত করব? আল্লাহর নবী বলেন, তুমি তোমার মার খেদমত করো। তৃতীয়বার আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন বলেন আমি কার খেদমত করব? আল্লাহর নবী বলেন, তুমি তোমার মার খেদমত করো। চতুর্থবার বলেছেন, তুমি তোমার বাবার খেদমত করো। তিনবার কেন মায়ের কথা বললেন? আল্লাহ এই কথাটাও কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। কেন তিনবার নবীজি মার কথা বলেছেন? আল্লাহ বলেন, তিনটা কষ্ট মায়ের হয়, এই তিনটা কষ্ট কখনো পুরুষের হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহ বলেন, হামালাতহু উম্মুহু কুরহা, মা সন্তানকে গর্ভের মধ্যে ধারণ করে, বাবা তো সন্তানকে গর্ভের মধ্যে ধারণ করে না। তাই আমার আল্লাহ বলেন, মার যে তিনটা কষ্ট, এটা কখনো কোনো পুরুষের হয় না। এক নাম্বার মা কষ্ট করে সন্তানকে গর্ভে ধারণ করে, দুই নাম্বার হলো মা এতটা কষ্ট পায় রে মুসলমান, যখন আমি আর তুমি ভূমিষ্ঠ হব, দুনিয়াতে আসব, মার এত কষ্ট হয় রে মুসলমান, এই কষ্ট কোনো কোনো সময় কোনো পুরুষ কল্পনা করতে পারবে না। এই জন্য ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন, মা যদি গর্ভধারণ অবস্থায়, সন্তান প্রসব অবস্থায় যদি মা মরে যায়, আল্লাহর নবী বলেন সে একজন শাহাদতের সওয়াব পেয়ে যায়।
আল্লাহর নবী বলেন সে একজন শাহাদাতের সওয়াব পেয়ে যায়।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার বলেন, মা যখন সন্তান গো প্রসাব করে, যদি কোনো মা সন্তান প্রসাব করার সময় বেঁচে যায়, আল্লাহর নবী বলেন একজন মানুষ যদি যুদ্ধ করে আসলো, যুদ্ধ করে আসার পরে সে বিজয় অর্জন করেছে, তাকে গাজী বলা হয়, তাকে গাজী বলা হয়।
বলেন, মা যখন সন্তান প্রসব করে, কোনো মা সন্তান প্রসব করার সময় বেঁচে যায়, আল্লাহর নবী বলেন একজন মানুষ যদি যুদ্ধ করে আসলো, যুদ্ধ করে আসার পরে সে বিজয় অর্জন করেছে, বলা হয়, গাজী বলা হয়।
আল্লাহর নবী বলেন যখন কোনো মা সন্তানকে গর্ভধারণ করার পর যখন সন্তানকে প্রসব করে মা যদি বেঁচে যায়, একজন মানুষ সে জিহাদের ময়দানে গিয়ে কাফেরের সাথে যুদ্ধ করে যে পরিমাণ সওয়াব সে অর্জন করেছে, আর মা একটা সন্তান দুনিয়াতে জন্ম দিয়েছে, আল্লাহর নবী বলেন এই পরিমাণ সওয়াব তার মায়েদের আমলনামায় লিখে দেওয়া হয়।
আল্লাহর নবী বলেন, কোন মা সন্তানকে গর্ভধারণ করার পর যখন সন্তানকে প্রসব করে মা যদি বেঁচে যায়, একজন মানুষ সে জিহাদের ময়দানে গিয়ে কাফেরের সাথে যুদ্ধ করে পরিমাণ সওয়াব সে অর্জন করেছে, আর মা একটা সন্তান দুনিয়াতে জন্ম দিয়েছে, আল্লাহর নবী বলেন এই পরিমাণ সওয়াব তার মায়েদের আমল নামায় লিখে দেওয়া হয়।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমান নবীর উম্মত, এই যে শীতের সময় আপনারা দেখবেন যে সন্তানগুলা ছোট রয়েছে, ছোট সন্তানগুলা রাত্রেবেলা বিছানায় প্রস্রাব করে দেয়, মার জামাগুলা ভিজায় পেলে বিছানাটা ভিজে যায়, মা সন্তানকে ভিজে জায়গায় না না শোয়ায়, মা গে মা গে ভিজে জায়গায় শুয়ে আর সন্তানকে শুকনো জায়গায় রাখে, তারপরেও সন্তানকে কষ্ট দেয় না।
ও মুসলমান নবীর উম্মত, এই যে শীতের সময় আপনারা দেখবেন সন্তানগুলা ছোট রয়েছে, ছোট সন্তানগুলা রাত্রেবেলা বিছানায় প্রস্রাব করে দেয়, জামা ভিজায় ফেলে বিছানাটা ভিজে যায়, মা সন্তানকে ভিজে জায়গায় না না শোয়ায়, মা গে মা গে ভিজে জায়গায় শুয়ে আর সন্তানকে শুকনো জায়গায় রাখে, তারপরেও সন্তানকে কষ্ট দেয় না।
ও মুসলমান নবীর উম্মত, আজকে তুমি ওই মার গায়ে গিয়ে লাথি দাও, মা বাবার খেদমত তুমি করো না।
ও মুসলমান নবীর উম্মত, আজকে তুমি ওই মার গায়ে গিয়ে লাথি দাও, মা বাবার খেদমত তুমি করো না।
তুমি জানো মা বাবার কেমন সম্মান, তুমি জানো।
তুমি জানো মা বাবার কেমন সম্মান, তুমি জানো।
আল্লাহর নবী বলেন যদি কোনো মানুষ নেক নজরে একবার মা বাবার দিকে তাকায়, একবার নেক নজরে তাকানোর কারণে একজন মানুষ কবুল হজ করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় একবার মা বাবার দিকে ভালো নজরে তাকানোর কারণে তাকে একটা কবুল হজের সওয়াব লিখে দেয়।
নবী বলেন, কোন মানুষ নজরে মা বাবার একবার নেক নজরে তাকানোর কারণে একজন মানুষ কবুল হজ করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় একবার মা বাবার দিকে ভালো নজরে তাকানোর কারণে তাকে একটা কবুল হজের সওয়াব লিখে দেয়।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়ারা আমার, মা বাবার দাম আছে না নাই?
আমার মা বাবার দাম আছে না নাই?
ও মুসলমান, যে মা বাবার মাধ্যমে আমি আর তুমি আসলাম, আজকে তুমি তোমার সন্তানকে নিয়ে তুমি রোমান্স করো, তোমার স্ত্রীকে নিয়ে তুমি রোমান্স করতেছ, মা রাস্তা রাস্তায় ঘুরে, মা কান্দে।
ও মুসলমান, যে মা বাবার মাধ্যমে আমি আর তুমি আসলাম, আজকে তুমি তোমার সন্তানকে নিয়ে তুমি রোমান্স করো, তোমার স্ত্রীকে নিয়ে তুমি রোমান্স করতেছ, মা রাস্তা রাস্তায় ঘুরে, মা কান্দে।
আল্লাহর নবী বলেন, এই যে তোমার মাকে তুমি অসন্তুষ্ট করে আসলা, আল্লাহর নবী বলেন তোমার জন্য জান্নাত হবে হারাম।
নবী বলেন, এই যে তোমার মাকে তুমি অসন্তুষ্ট করে আসলা, আল্লাহর নবী বলেন তোমার জন্য জান্নাত হবে হারাম।
আমি এক সাহাবীর ঘটনা শোনাই, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন ধনাঢ্য সাহাবী ছিলেন।
শোনাই, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন ধনাঢ্য ছিলেন।
ও মুসলমান, আলকামা কেমন সাহাবী ছিলেন? তিনি হজ করতেন, তিনি ইবাদত বন্দেগী কখনো কম দেন নাই। যখন আলকামার মরণের সময় হয়ে গেল, ও মুসলমান যারা মাইকের আওয়াজটা শুনতেছেন, আমি এখনো বলবো যারা রাস্তায় হাঁটতেছেন, যারা বাজারে বসে বসে এখনো সিনেমা টিভির দিকে তাকায় আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, বাবা আপনি জান্নাতের বাগানে চলে আসেন, এটার অনেক দাম। আজকে মুসলমান গান বাজনার দিকে যতটুকু আকৃষ্ট হয়, সিনেমা টিভি ঘন্টা ঘন্টা দেখতেছে, গান বাজনা শুনতেছে, অথচ গান বাজনা ইসলাম এটা হারাম করে দিছেন, আর আমরা ওই গান বাজনার দিকে তাকায় আছি। সারা রাত পার হয়ে যায় নাটক দেখতে দেখতে, সিনেমা দেখতে দেখতে। কিন্তু এই যে আপনি একটা গুনাহ অবস্থায় যদি আপনার মরণ হয়ে যায়, তো আপনার কি উপায়টা হবে একবার চিন্তা করে দেখেন। এখন যদি সে তওবা না করে, তওবা যদি সে না করে মারা যায়, তার জন্য কিন্তু জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই জন্য মুসলমান গান বাজনাটাকে এখন এতটা পরিমাণ প্রাধান্য দেয় যেটা সীমাহীন। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গিয়ে জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গিয়ে জাহান্নামে যাও। মাঝে মাঝে তিরিং বিরিং কমর ঘুলাই নাচিবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কমর ধুলাই নাচিবা, ভালো লাগে বুঝি তাই এত নাচা নাচি, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও। ঠিক কিনা? এই জন্য গান বাজনা এটা হারাম। আমি দুই মিনিটের ভিতরেই শেষ করে দিছি। শুনে রাখেন মুসলমান, যে ঘটনাটা বলতেছিলাম, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার মরণের সময় হয়ে গেল, আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না, আলকামার জবান দিয়ে কালিমা বের হয় না। আলকামার স্ত্রী আল্লাহর নবীর দরবারে চলে গেছেন, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা তার জবান দিয়ে কালিমা বের হয় না। আল্লাহর নবী চারজন সাহাবীকে পাঠায় দিলেন, হযরত বেলাল, হযরত আলী, সালমান ফারসি, চারজন সাহাবীকে পাঠায় দিলেন। চারজন সাহাবী চলে গেলেন, গিয়ে কালিমা তালকিন দিতেছে, তার জবান দিয়ে কালিমা বের হয় না।
হযরত বেলাল আল্লাহর নবীর দরবারে চলে গিয়ে বলেন, ও পয়গম্বর, হযরত আলকামার জবান দিয়ে কালিমা বের হয় না, কালিমার তালকিন দিলাম, তারপরেও কালিমা বের হচ্ছে না। আল্লাহর নবী বলেন, তুমি খবর নাও তার মা বাবা বেঁচে আছে কিনা। ও তার বাবা মরে গেছে, কিন্তু তার মা জীবিত আছে। ও তুমি গিয়ে জানা দেও, তার মা যদি আমার কাছে আসতে পারে তাহলে আসুক, নাই তো আমি নবী যাব। যখন আলকামার মার কাছে খবর চলে গেছে রে মুসলমান, আলকামার মা বলে, না না, আমার কাছে আমার নবী আসবে এটা কখনো হতে পারে না। আলকামার মা চলে গেছে নবীর দরবারে, গিয়ে বলেন, ও মা, নবীজি জিজ্ঞাসা করেন তোমার সন্তানটা কেমন ছিল? আলকামার মা বলে, আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, অনেক ভালো ছিল, কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করেছে। সে যখন একটা নতুন স্ত্রী পাইছে, তখন ওই স্ত্রীকে পেয়ে আমি মার বুকে লাথি মেরেছি, আমি মা এতটা কষ্ট পাইছি, আমি কখনো তাকে মাফ করতে পারবো না। আল্লাহর নবী বলেন, মা তুমি মাফ করে দাও। আলকামার মা বলে, না না, আমি মাফ করতে পারবো না নবী। এই কথা যখন বললেন, আল্লাহর নবী বলেন, বেলাল যাও যাও, লাকড়ি গুলা জমা করে আগুন জ্বালায়া দেও, আলকামারে আমি আগুনের মধ্যে পুড়ে ফেলবো। আলকামার মা, ও না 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 নবী, এটা কখনো হতে পারে না, আমার সন্তান আমার সামনে আগুনে জ্বলবে, আমি এটা কখনো সহ্য করতে পারি না। ও মা, তুমি যদি না পারো তাহলে দুনিয়ার আগুনে পড়লে তুমি সহ্য করতে পারবা না, কিন্তু ওই জাহান্নামের আগুনে যে আলকামা জ্বলবে, এটা কিভাবে তুমি মা সহ্য করবা? আলকামার মা যখন তার সন্তানকে শুনলো আগুনে পোড়ানো হবে, তো আলকামার মা বলে, আমি আলকামাকে মাফ করে দিছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম দৌড় দিয়ে আলকামার ঘরে চলে গেছে। তার মা কথাটা বলতে মুখ দিয়ে বের করার সাথে সাথে আলকামার জবান দিয়ে বের হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবার খেদমত করেন, মা বাবাকে সম্মান করবেন, মা বাবাকে কখনো কষ্ট দিয়েন না। মা বাবাকে যদি যদি আপনি মা বাবার সন্তুষ্ট অর্জন করে যদি আপনি দুনিয়া থেকে যেতে পারেন, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন মরণের আগ পর্যন্ত আমাদের সবাইকে মা বাবার খেদমত করে আল্লাহর হুকুমগুলা মেনে নবীর আদর্শ মেনে যেন আমরা মরতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।